ঔষধের গুণগত মান নিশ্চিত করতে ও ভেজাল ঔষধের বাড়বাড়ন্ত ঠেকাতে এবার রাস্তায় নামলেন কীর্ণাহারে ঔষধ ব্যবসায়ীরাও। রবিবার সকালে প্ল্যাকার্ড নিয়ে সমগ্র জেলার পাশাপাশি বীরভূমের কীর্ণাহারেও দেখা যায় এই কর্মসূচি। জনসচেতনতার জন্য এই কর্মসূচি বলে জানান ঔষধ ব্যবসায়ীরা। উল্লেখ্য, দেশ ও রাজ্যে মাঝে মধ্যেই ধরা পড়ছে বিপুল পরিমাণে জাল ঔষধ। এমনকি গুণগত মানের পরীক্ষায় ফেল হওয়ার খবর প্রকাশ আসছে নামি দামি কোম্পানির ঔষধ। আর এই নিয়ে ক্ষোভ এখন দেশ জুড়ে। এবার এই সমস্ত সমস্যা সমাধানের দাবি নিয়ে আন্দোলন শুরু করেছে Bengal Chemist and Druggist Association. এদিন রাজ্য জুড়ে জনসচেতনতামূলক পদযাত্রা চলে সংগঠনটির ডাকে। কীর্ণাহার এলাকার ঔষধ ব্যবসায়ীরা এলাকাবাসীকে আবেদন করেন অতিরিক্ত ছাড় পাওয়ার আশায় নিম্নমানের ঔষধ কিনে জীবন বিপন্ন না করার।
Bengal Chemist and Druggist অ্যাসোসিয়েশনের পক্ষ।
কীর্ণাহার থেকে ক্যামেরায় অনুকূল গড়াইয়ের সাথে শুভদীপ গুইয়ের report, crime press bengal news.
আপনারা অবহিত আছেন যে Bengal Chemist and Druggist Association অর্থাৎ বিসিএ বিগত একশো পাঁচ বছর ধরে রাজ্যের শহর, গ্রাম সহ প্রত্যন্ত অঞ্চলের মানুষের স্বাস্থ্য সুরক্ষার্থে ঔষধ পরিষেবা দিয়ে চলেছে। আপদে বিপদে, অসুখে বিসুখে আপনার অঞ্চলের পরিচিত ঔষধের দোকানদার সর্বাগ্রে আপনাদের পরিষেবা দিয়ে চলেছে। তার উজ্জ্বল উদাহরণ কোভিডকালে।